আসসালামু আলাইকুম হে প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব কোরআনে বর্ণিত সবচেয়ে পাপী নারী। তো আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীত অনুরোধ করছি। পৃথিবীর সবচেয়ে পাপী তিন নারী, যাদের পাপ কোরআনে উল্লেখ করা হয়েছে, তাদের মধ্যে কয়েকজনের পাপ এবং তাদের পরিণতি সম্পর্কে কুরআন ও হাদিসে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। নাম্বার এক, নুহু আলাইহিসসালামের স্ত্রী। নুহু আলাইহিসসালামের স্ত্রীর ঘটনা কুরআনে উল্লেখিত হয়েছে। তিনি ছিলেন একজন কাফের নারী, যিনি নুহু আলাইহিসসালামের ধর্মের বিরোধিতা করেছিলেন। আল্লাহর আস্থা এবং নুহু আলাইহিসসালামের আহ্বানকে অস্বীকার করে তিনি নুহু আলাইহিসসালাম এর সাথে জাহাজে উঠতে রাজি হননি এবং ডুবন্ত প্রবাহে তিনি মারা যান। কুরআনে তাকে নুহের স্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে, যিনি আল্লাহর নির্দেশ অমান্য করেছেন এবং তার অবিশ্বাসের কারণে তাকে আযাব দেওয়া হয়। নাম্বার দুই, লূত আলাইহিসসালামের স্ত্রী। লূত আলাইহিসসালাম এর স্ত্রীও একজন পাপী নারী ছিলেন। তিনি আল্লাহর রাসূল লূত আলাইহিসসালামের আহ্বান মেনে চলেননি এবং সোদম ও গোমোরাহ শহরের পাপকর্মে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহ তাকে এক ভয়াবহ শাস্তি দিয়েছিলেন। যখন সোদম ও গোমোরাহ শহর ধ্বংস করা হয়, তখন তাকে সেই ধ্বংসের মধ্যে তাওয়াহ প্রকাশ্য করা হয় এবং তাকে পরবর্তী শাস্তির আওতায় আনা হয়। কুরআনে তার সম্পর্কে বলা হয়েছে, তুমি লূতের পরিবারে ছিলে, কিন্তু তুমি আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়েছিলে। নাম্বার তিন, কাবিলের স্ত্রী। কাবিল আলাইহিসসালামের স্ত্রীর নাম কুরআনে সরাসরি উল্লেখ করা হয়নি, তবে ইসলামী ঐতিহ্যে বলা হয় তিনি ছিলেন এক কাফের নারী। কাবিল যখন তার ভাই হাবিল আলাইহিসসালামকে হত্যা করেছিলেন, তখন তার স্ত্রীও পাপী চরিত্রের কথা উল্লেখ করা হয়। তার পাপ সম্পর্কে কুরআনে সরাসরি কিছু বলা না হলেও কাবিলের হত্যাকাণ্ড এবং আল্লাহর নির্দেশ অমান্য করার পরিণতি ছিল ভয়াবহ এবং কাবিলের অপরাধের ফলস্বরূপ শাস্তি দেওয়া হয়েছিল। এই তিন নারীর পাপ এবং তাদের পরিণতি কুরআনে উল্লেখ করা হয়েছে এবং তাদের ঘটনাগুলিও মানুষের জন্য শিক্ষা।